হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি এক নতুন তুলনা, একদিকে আইফোন এবং অন্যদিকে Elon Musk-এর স্বপ্নের প্রজেক্ট Tesla Pi Phone। তো এখন প্রশ্ন হচ্ছে, ভবিষ্যতের রাজা কে, আইফোন নাকি টেসলা? প্রথমে আসি ডিজাইন ও বিল্ড কোয়ালিটি। আইফোন সতেরো এর ডিজাইন হবে আরও পাতলা এবং ডাইনামিক আইল্যান্ড থাকবে আরও স্মার্ট। পেছনে গ্লাস থাকবে, অ্যালুমিনিয়াম বা টাইটানিয়াম বডি, এক কথায় অসাধারণ। অন্যদিকে টেসলা পাইফোনের ডিজাইন হতে পারে আরও ফিউচারিস্ট, হয়তো সোলার চার্জিং সিস্টেম থাকতে পারে এবং হোলোলেন্সের মতো ডিসপ্লে, এমনকি পেছনে সোলার প্যানেলও থাকতে পারে। তো এবার দেখি পারফরমেন্স ও প্রসেসর। আইফোন সতেরোতে দেখি অ্যাপেলের এ এইটটি প্রো চিপ, যা এআই ফিচার, গেমিং ও ব্যাটারি পারফরমেন্স। এবার দেখি টেসলা pi phone, এবং টেসলা পাইফোনে থাকবে তাদের নিজস্ব স্টারলিংক প্রসেসর, নেটওয়ার্ক ও কানেক্টিভিটি। আইফোন সতেরো আসবে ফাইভ জি, ওয়াইফাই সেভেন এবং স্যাটেলাইট কল কানেক্টিং সুবিধা। কিন্তু টেসলা pi phone এটা তো অনেক অবিশ্বাস্য, কারণ এটা সরাসরি স্টারলিংক স্যাটেলাইটের সঙ্গে কানেক্ট থাকবে, মানে পৃথিবীর যে কোনো জায়গায় এর নেটওয়ার্ক পাবে, এমনকি মরুভূমিতেও এর নেটওয়ার্ক সম্পূর্ণ ফুল পাবে। এবার দেখি ব্যাটারি ও চার্জিং। আইফোন সতেরো উন্নত চার্জ সিস্টেম থাকবে এবং এর ব্যাকআপ থাকবে অনেক বেশি। টেসলা পাইফোনে সম্ভবত সোলার সিস্টেম টেকনোলজিটি আসতে পারে, মানে সূর্যের আলোতেও এর চার্জ হবে। এবার দেখবো এক্সট্রা কিছু ফিউচার, দুইটা ফোনে যে এক্সট্রা কিছু ফিউচার থাকবে সেগুলো এখন দেখব। তো প্রথমে আছে আইফোন সতেরো এ থাকবে উন্নত ক্যামেরা, আরও ভালো ফেস আইডি, Vision Pro ইন্টিগ্রেশন এবং অ্যাপেলের ইন্টেলিজেন্স। টেসলা পাইফোনে থাকতে পারে brain machine, Mars ready G P S, এমনকি তাদের নিজস্ব যে টেসলা গাড়ি আছে সেটা কন্ট্রোল করার এক ধরনের অ্যাপ। তো শেষ কথায়, কে সেরা, আইফোন নাকি টেসলা? বন্ধুরা, সত্যি বলতে টেসলা কিন্তু এখনও বাস্তবে আসেনি, সেটা হচ্ছে ভবিষ্যতের ফোন। তবে শোনা যা যাচ্ছে তাতে মনে হয় সেটা সিনেমার থেকে অনেক বেশি কল্পনাপ্রবণ। তো আপনি কোনটা বেছে নেবেন, বাস্তবে আইফোন নাকি ভবিষ্যতের সেই টেসলা? কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো আমার শেষ কথা যেটি, সেটি হচ্ছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করে দেন। আর যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।